আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন কোথাও রেডি সেডি হয়ে বের হচ্ছি, কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। তো আমরা সবাই লিফটে উঠে গেছি। তো বাচ্চাদের মাথায় বউ ক্লিপগুলা দেখে আমার কিন্তু ইচ্ছে হচ্ছে আবার ছোট বাচ্চা হয়ে যেতে, কারণ ক্লিপগুলো আমার খুব পছন্দের। যে আমিও ছোট হতাম তো আমিও ওইভাবে চুল বেঁধে ক্লিপগুলো দিয়ে যেতে পারতাম। ক্লিপগুলো কিন্তু আমি পছন্দ করে নিছি। ছোটটা যাচ্ছে মার সাথে আর বড়টা যাচ্ছে আমার সাথে, মানে আমার হাত ধরছে। আর রাস্তায় তো সব সময়কার মতো জ্যাম, পুরা রাস্তা ব্লক ছিল। তো এই তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আসলে আমরা রেডিসন ব্লুতে আসছি, এখানে স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো আমরা টেস্ট করতে আসছি। বাসায় বসে আছি, ভালো লাগছে না, তো বাসায় বসে থাকার চেয়ে ভালো বাহিরে থেকে ঘুরে আসি, মনটাও ভালো লাগবে। এই তো ব্যাগ চেকিং এর পর ঢুকলাম। আর স্ট্রিট ফুড ফেস্টিভ্যালটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। স্ট্রিট ফুডের মধ্যে আছে ফুচকা, দই বড়া, চটপটি, ঝালমুড়ি, জিলাপি, এগুলাই। তো এই তো আমরা বসলাম, এখানে বসে বসেও হচ্ছে পিয়ানো বাজাচ্ছিল, ওটা টিউনটা শুনতেছিলাম। এত সুন্দর করে উনি মানে পিয়ানো বাজাচ্ছিল, মানে টিউনটা টিউনটা হচ্ছে যে আশিকি গানের গানটা কিন্তু আমার অনেক ভালো লাগে। টিউনটা একদম পরিবেশের সাথে পারফেক্টলি ম্যাচ হয়েছে, কারণ পরিবেশটা এতটা নীরব ছিল আর পিয়ানো টিউনটাও মারাত্মক লেভেলে সুন্দর ছিল, খুব ভালো লাগতেছিল। বাসায় বসে থাকলে কিন্তু এটা মিস করতাম, বাট এখানে আসছি বলে পরিবেশের সাথে ম্যাচিং টিউন শুনতে শুনতে মনটা ভালো হয়ে গেছে। তারপর আমরা ভাবলাম যে শুধু স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল থেকে না খেয়ে পেস্ট্রিও অর্ডার দিই। তো এখানে পেস্ট্রিগুলো মানে কেকগুলো হচ্ছে মাখনের, কেকটা কিন্তু অনেক টেস্টি ছিল, মানে অনেক টেস্টি, মানে অনেক টেস্টি ছিল কেকটা, কারণ একদম পিওর মাখনের ছিল। আর এই তো চলে আসছে আমাদের স্ট্রিট ফুড কম্বো। ঝালমুড়ি ছিল, আমি প্রথম ঝালমুড়ি ট্রাই করছি। এই তো ঝালমুড়িটা ভালো লাগছে, ফুচকাটাও ভালো ছিল, আমার চটপটিটা অতটাও ভালো লাগে নাই, দই বড়াটাও ভালো লাগে নাই, জিলাপিটাও ভালো ছিল, ফুচকাটা অনেক টেস্ট ছিল, বাট এটা আমার একদমও ভালো লাগে নাই। এটা আবার আপুর ভালো লাগছে, কিন্তু আমার ভালো লাগে নাই। তারপর এই তো লাচ্ছি, তারপর বাচ্চারা বলতেছিল ওরা নাকি খেলবে, ওখানে বাচ্চাদের ছোট্ট একটা প্লে জোন আছে। তো আমি নিয়ে গেলাম ওদেরকে। ওখানে গিয়ে আমিও বাচ্চাদের সাথে চলে গেছি। তো ওরা ওখানে গিয়ে আগে চিন্তা করছে ওরা কোনটা দিয়ে খেলবে। প্রথম প্রথম আমি ওই ঘুরে যে ওটাতে উঠাইছি, কিন্তু ওখানে ভয় পাচ্ছিল বেশি ঘুরতেছে যে, তাই ওরা নেমে গেছে। তো পরে আমি এখানে বসাই দিছি, এখানে ওরা ভালো এনজয় করতেছিল। তারপর আমরা বের হয়ে গেলাম। ছোটটা যাচ্ছে বাবার হাত ধরে, বড়টা তো আমার সাথেই থাকবে, কেন ও আমাকে ছাড়া কিছুই বুঝে না। তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি। আজকে অনেক মজা করছি আমরা, খাওয়া দাওয়া করছি, দেন পরিবেশটাকে এনজয় করছি, বাচ্চাদের সাথে খেলাধুলা করছি। আজকে সত্যি খুব ভালো লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি।
আল্লাহ হাফেজ।